আসছেন, গাড়িগুলো দেখলেন, গাড়িগুলোর দামও আমি বলে দিচ্ছি। এই গাড়িটা আপনার নিউ মডেল গাড়ি, পালসার, নাম্বার আছে, ডবল ডিস্ক গাড়ি, নাম্বার আছে।
জি হ্যাঁ, পালসার ডবল ডিস্ক গাড়ি, হ্যাঁ নাম্বার আছে।
আপনি আরো 10 জায়গা ট্রাই করবেন, সমস্যা নেই, ইনশাল্লাহ সব জায়গাতে কম পাবেন।
জি আচ্ছা, এই গাড়িটার এখন দাম কত?
এটার রাখা দাম মাত্র 1,55,000। আপনার ভিডিও দেখে আসলে গাড়ির দাম পড়বে ফিক্সড প্রাইস মাত্র 1,45,000 টাকা।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ফিক্সড নাম্বার আছে কিন্তু ভাই, নাম্বার আছে।
আচ্ছা ঠিক আছে, নাম্বার আছে। পরেরটা বলুন।
হুন্ডা ড্রিম, হুন্ডা ড্রিম এটা পড়বে হলো 12 দিনের জন্য 23 সাল পাই নাই, 12 দিনের জন্য 23 সাল পাই নাই।
হুম জি
এই গাড়ির দাম আসবে মাত্র 85,000 টাকা।
আচ্ছা, তারপরে আমি আর একটা কথা বলতে চাচ্ছিলাম যে আপনার দোকানের নামটা এবং ঠিকানাটা এখানে বলে দেন।
জি, আমার দোকানের নাম Rita trading and care enterprise, Naogaon জেলা, মহাদেবপুর থানা। আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম রানা। আমি অনেক দিন থেকে ব্যবসা করি, আমার ছোট্ট দোকান, কিন্তু অন্য জায়গাও ভিজিট করবেন, এখানে দাম ইনশাল্লাহ কম পাবেন আল্লাহর রহমত।
আচ্ছা ইনশাল্লাহ, আমি দেখলাম যা অনেকটা কম আছে আপনার এখানে দাম।
এটা 23 সালের এসি ইঞ্জিন। আগে এই গাড়িটা সম্পর্কে বুঝতে হবে, এসি ইঞ্জিন, টায়ার দেখেন একদম ব্র্যান্ড নিউ, টায়ারও ভালো আছে, এসি, এই যে এসি, হ্যাঁ এই যে এসি ইঞ্জিন।
এস ইঞ্জিন। আচ্ছা হ্যাঁ, অরিজিনাল টায়ার, অরিজিনাল টায়ার।
এই গাড়িটার দাম আসবে মাত্র 85,000 টাকা।
তাই?
জি, এটা আসবে। এটা এখানে, এটা অন টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা, এটার নাম্বার আছে? নাম্বার আছে, ওয়ান টেস্ট অবস্থায়।
বাজাজ সিটি নাম্বার আছে, আপনার ডিজিটাল প্লেট।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিটি গাড়ি ফ্যামিলির জন্য প্রযোজ্য এবং তেল খরচা কম।
অনেকে সিটি গাড়ি খোঁজেন এখানে ওখানে যাওয়ার জন্য, এটার দাম আসবে, হ্যাঁ ভালো, তেল খরচা কম। এটা মাত্র আসবে 48,000 টাকা, নাম্বার সহ।
আচ্ছা পরেরটা বলেন।
এটা 22 সালের মডেল হিরো স্প্লেন্ডার, জেনুইন চলা গাড়ি, আপনারা নেবেন আমাদের কাছ থেকে মাত্র রাখা দাম 75, আসলে 2-3 হাজার টাকা আমরা কম নেব ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ
ভাইয়ের ভিডিও দেখে আসলে ভিডিওর নাম বলবেন, আমরা কমায় দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তারপরে আরেকটা সিটি আছে, হ্যাঁ ফ্রেশ আছে, ওটার থেকে একটু প্রাইস বেশি পড়বে, এটা আসবে 55,000 টাকা, ফুল টাকার নাম্বার, আজীবন নাম্বার, গাড়িটা ভালো আছে।
সিটি 100, এটা তো অনেক ফ্রেশ। তাই?
এবং আমাদের কমা গাড়িও আছে। আমাদের এখানে একটা দেখেন, একটু অল্প টাকার গাড়ি অনেকে খোঁজেন, মাত্র 22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নাম্বার আছে?
না, এটা অনটেস্ট অবস্থায় আছে, অনেকে দোকানে যাওয়া আসার জন্য নেন। যে একটা ছোট্ট গাড়ি
আচ্ছা, এখানে একটা হাং দেখতেছি, এখানে একটা হাং,
হাং আছে, এটা ডবল ডিস্ক নাম্বার করা, হ্যাঁ গাড়ি ফ্রেশ গাড়ি, কেবলই ঢুকালাম, আমাদের শোরুমে ঢুকলো, এখন পালিশ পুলিশ কিছুই করা হয় নাই।
অনেক সুন্দর গাড়িটা তো, একবারে ফ্রেশ গাড়ি। তাই তাই।
নাম্বার আছে 27 সাল পর্যন্ত কাগজ করা, ঢাকার নাম্বার, মেন মালিকের বাড়ি নওগাঁ।
তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভাইয়ের কাছে মোটামুটি 7-8টা গাড়ি আছে, সব কিছু দেখালাম। আপনাদের যদি কারো রিকন্ডিশন গাড়ির প্রয়োজন পড়ে তো এই ঠিকানায় যোগাযোগ করবেন। ভাই যেটা বললো এটা হচ্ছে কোন জায়গা ভাইয়া?
Rita trading, Bulbul cinema hall, Mahadeb.
Bulbul cinema hall, Mahadevpur.
আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি 01721958990।
আচ্ছা ধন্যবাদ।
ফোন দিবেন, আমার নাম রানা, আপনারা গাড়ি পাবেন, সকল রকমের গাড়ি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।